আপনারা জানেন সবসময় আমি সমসাময়িক বিষয় একটি বিষয় নিয়ে আলোচনা করি, সমালোচনা করি, যাই করি সমসাময়িক বিষয়গুলো নিয়ে করি। আজকের আলোচনা বিষয় হচ্ছে ভারত বাংলাদেশ ক্রিকেট ম্যাচ। আপনারা যারা দেখেছেন তারা হতভম্ব হয়েছেন। তো ভারতের বিরুদ্ধে হারাটা হতভম্ব হওয়ার কিছুই নেই, কিন্তু খেলার স্ট্রাইক লাইন আপনি কী করতেছেন, কিভাবে হারতেছেন সেটা হচ্ছে বিষয়। আসলে আমরা আসলে কি আর বলবো, লিটন শান্ত বেস্ট পারফর্মার হয়ে গেছে, অটো চয়েস, তারা নাইমাই ছক্কা হুমানে মারতেছে, একবারে তামা তামা বানায় ফেলাইতেছে মারতে মারতে। একজনের স্ট্রাইক রেট হয় 0 0 0, এবং তাদেরকে বিসিবি মনে করেন ফর্মে ফেরানোর জন্য প্রচুর চেষ্টা। এর কোনো মানে বিকল্প কত ক্রিকেটার আছে তাদেরকে নিয়ে একটু চেষ্টা করা হয় না। যেমন মাহমুদুল্লাহকে বাদ দেওয়ার জন্য যথেষ্ট চেষ্টা চলতেছে, কিন্তু বাদ দিতে পারতেছে না। তারপর তো একটা ম্যাচ যেন শেষ ম্যাচ, এক দুইটা ম্যাচ হারলে খারাপ করলে তাকে বাদ দেবে, এটা কিন্তু 100%। যে রিয়াদ 40 রান করেছে আপনারা দেখেছেন এই ম্যাচে, আর সবাই 34, 0 0 2 3 এই ধরনের রান করেছে। তারপর 80 রানে হারলো। মনে করো বাংলাদেশ দল একটা সফরে গেছে, মানে যেটা আমরাকে বলি যখন লেখাপড়া বয়স ছিল সেটাকে বলা হয় শিক্ষা সফর। যেমন আমরা এই এক জেলা থেকে অন্য জেলায় গিয়ে চিলমুট করতাম, ঠিক এরকম তারা দেশ টাকা পয়সা বেশি, তারা চিলমুট করে এক দেশ থেকে আরেক দেশে যায় চিলমুটের জন্য। সেখানে মাস্টার হচ্ছে হাতুড়ে সিং, হাতুড়ে সিংয়ের মাস্টার কড়া হেডমাস্টার। এই কড়া হেডমাস্টাররা যে কী করতেছে এটা তো আপনারা দেখতেছেন, এটা আসলে বলার কোনো অবকাশ নাই। মনে করেন বিসিবির খেলাতে হবে, একমাত্র ফাইনাল কথা হচ্ছে শান্তকে খেলাতেই হবে, লিটন দাসকে খেলাতেই হবে, তাদের কোনো বিকল্প এই পৃথিবীতেই নাই। বাংলাদেশে তো থাকবে দূরের কথা, পৃথিবীতেই তাদের কোনো বিকল্প নাই। একবারে অস্বাভাবিক ব্যাটসম্যান তারা, তাদেরকে নিয়ে কোনো কিছু বলাও যাবে না। তারা অটো চয়েস খেলোয়াড়, তাদের জিরো মারতে থাকবে আর তাদেরকে পরবর্তীতে চান্স নতুন করে দেওয়া হবে, জিরো মারতে থাকবে, তাদেরকে পরবর্তীতে নতুন চান্স দেওয়া হবে। যত বেশি জিরো তাদের খেলার সম্ভাবনা তত বেশি। মাহমুদুল্লাহ 1-2 ম্যাচ জিরো করবে মানে একবারে জাতীয় দল, যিনি ওয়ানডে দলে খেলার যোগ্যতা নাই, তাকে টি-20-তে ডাকা মানে বুঝে নিত কি খারাপ অবস্থা। আর এই খারাপ প্লেয়ারটা প্রত্যেকটা ম্যাচে প্রত্যেক পজিশনে ভালো করতেছে।
আসলে ভাবার বিষয়, আমাদের ম্যানেজমেন্ট তারা কি করছে? বিসিবি এখন বাফুফে হয়ে গেছে, দুর্নীতির একটা আখড়া আমার মনে হয়ে গেছে। তাদের সিলেকশন প্যানেলও ভালো না, বাফুফের মতো ফুটবল মানে ফুটবল ইয়ার মতো, ফুটবল ফেডারেশনের মতো, আর ক্রিকেট একই বানায় ফেলাইছে। আসলে আমরা তো আর বললে কিছু হবে না, তবে সমসাময়িক বিষয়গুলো নিয়ে আলোচনা করি। বা মনে করেন বাংলাদেশ ভারতের বিরুদ্ধে হারতেই পারে, তবে ইউএসএর বিরুদ্ধে যে হারলো, এটা কি আসলে বলার মতো কিছুই নাই। শান্ত লিটন ছাড়া বাংলাদেশে কোনো ব্যাটসম্যান নাই, এটাই ফাইনাল, এটাই কথা।